Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ এবং মজাদার আরেকটি রেসিপি, তা হচ্ছে গাজরের হালুয়া। যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অসংখ্য ভাইয়া এবং আপুদের কাছে পৌঁছে দেয়। তাহলে চলুন এখন আমি যে এখানে একটা গাজর পিলার দিয়ে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আপনারা বটি বা নাইফ দিয়েও করে নিতে পারেন। আর এখানে দেখেন একটা আমি গ্রেট নিয়েছি, একটা খুব চিকন, একটা মোটা আর একটা মাঝারি। আমি মাঝারি সাইজের গ্রেটারটা দিয়ে গাজরটা গ্রেট করে নিব। গাজরটা যত মিহি গ্রেট হবে আমার মনে হয় হালুয়াটা ততই পারফেক্ট হবে। আপনারা চাইলে ছোটোটা দিয়েও করতে পারেন, আবার মেজোটা দিয়েও করতে পারেন। মাঝারি সাইজ যেটা, দেখুন কতটা সুন্দর আর কতটা মিহি হয়েছে এই গাজরটা। সবগুলো গাজর আমি একইভাবে করে নিব। এখানে আমি এক কেজি গাজর স্লাইস করে নিয়েছি। গাজরটা যত মিহি হয় আমার মনে হয় হালুয়াটা ততই পারফেক্ট হবে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা এ পর্যায়ে আমি বেশি দিতে যাব না। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে একটু নেড়ে চেড়ে যা ঘি থেকে যখন স্মেলটা বেরোবে তখন আমি গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো গাজর দিয়ে আমি হালকাভাবে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব, যাতে সুন্দর একটা অ্যারোমা বের হয়। উপর নিচ করে ভালো করে একটু ভেজে নিব। দেখুন অনেকটাই সুন্দর স্মেল চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টু ফুট কাপ লিকুইড দুধ। ওয়ান ফুট কাপ দিয়ে টু টু দুইবার দিলে টু ফুট কাপ হয়ে যাবে। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি দুধটা কিন্তু জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। দেখুন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। যখন গাজরটা সিদ্ধ হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে আরেকটু চিনি বাড়িয়েও দিতে পারেন, কিন্তু এক কেজি গাজরের জন্য মেজারমেন্ট কাপে এক কাপ চিনি যথেষ্ট। তারপরও চিনি কম বেশি দিতে পারেন, কেউ কম অথবা বেশি মিষ্টি খেতে পারে।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টিতে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, আর যদি কেউ পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। দেখুন পানি ছেড়ে দিয়েছে, গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে আসতেছে। এখন আমি আগে থেকে যে দুধটা জাল দিয়ে ঘন করেছিলাম তখন একটু একটু করে সর উঠে এটাকে আমি মানে মাওয়ার মতো করে নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটার সাথে ভালো করে মিক্স করে নিব। আসলে যদি হালুয়াটা যদি মাওয়া দিয়ে করা হয় তাহলে এটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে মাওয়ার যে স্মেলটা সেটা আসে, গুঁড়ি গুঁড়ি ভাব দেখা যায়, খেতেও ভালো লাগে। মানে দুধের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে এটার স্বাদ তো বেড়ে যায় দ্বিগুণ। যত গুড় তত মিষ্টি। ভালো করে দুধটা গাজরের সাথে মিক্স করে নিলে যখন গুঁড়ি গুঁড়ি ভাব দেখা যায়, দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের বলছি এতটা ধৈর্য ধরে যেহেতু ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। আমার যেহেতু গাজরটা প্রায় হয়ে এসেছে, সরি হালুয়াটা হয়ে এসেছে, এখানে এক চা চামচের মতো ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে উঠিয়ে নেব, যাতে সুন্দর একটা অ্যারোমা বের হয় এই হাজর গাজরের হালুয়াটা থেকে। গাজর হ্যাঁ আমি সরি এই যে ঘিটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, তাহলে স্মেলটা চলে যাবে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নেব। তবে একটু ঠান্ডা করে খেতে মিষ্টি জাতীয় জিনিসটা খেতে অনেক ভালো লাগে। তো নামিয়ে নেব। এখন আমি সার্ভ করে নিচ্ছি। কত ঝটপট তৈরি করে নিলাম গাজরের সুস্বাদু একটা হালুয়া। বাসায় তো ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন আমি এখানে গার্নিশের জন্য কিছু দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।